আমরা আজকে ঘোরাঘুরির প্ল্যান করছি সোনারগাঁ জাদুঘরে যাবো, তো ওই কারণে আমরা নৌকা নিয়ে নিলাম শীতলক্ষ্যা নদী পার হওয়ার জন্য। আর একদম নৌকায় উঠে আমাদের পুরো ভেবা চাকা লেগে গেছে। আর সোনারগাঁ এসে আমরা প্রথমে চলে আসছি পানাম নগরীতে ঘোরাঘুরি করার জন্য। যেহেতু পানাম সন্ধ্যার আগে অফ হয়ে যায়, এই কারণে পানামে আগে ঘোরাঘুরি করতে এসে পড়ছি। আর আইসা এখানে দেখি এত পরিমাণে দর্শনার্থী, দর্শনার্থী আর দর্শনার্থী। আর যেহেতু শুক্রবার, ওই কারণে দর্শনার্থীর পরিমাণ আরো অনেক বেশি। তো এদিক দিয়ে এত পরিমাণে দর্শনার্থী দেখা আমরা চলে গেলাম পিছন সাইডে, মানে যেখানে একটুখানি রিল্যাক্স বা ফ্রি জায়গা, ওইখানে গিয়ে কয়েকটা ছবি তুললাম। ছবি টবি তুললা আমরা পানাম সিটি থেকে বের হয়ে গেলাম। পানামের মেন গেটের পাশেই একটা স্থায়ী মেলা আছে, তো ওই মেলায় ঘোরাঘুরি করতেছিলাম আর টুকটাক জিনিসপত্র দেখতেছিলাম। আর এই মেলাটার বেশিরভাগ পণ্যই ছিল কুটির শিল্প পণ্য, মানে সবগুলাই ছোট ছোট শিল্পকর্ম দ্বারা তৈরি করা কুটির শিল্প জাতীয় পণ্যগুলো ছিল আর কি। আর এই গরম গরম ঝাল ঝাল ঝুরি ভাজা পাইলাম, তো এটা নিয়ে নিলাম, ট্রাই করলাম, ভালোই লাগলো। আর এর পাশে আরেক দোকানে আবার দেখলাম জিলাপি, দুই পদের জিলাপি, একটা হলো চিনির জিলাপি আর একটা হলো গুড়ের জিলাপি। তো আমরা ওইখান থেকে গুড়ের জিলাপি নিয়ে নিলাম, যেহেতু গুড়ের জিলাপিটা খাইতে বেশি মজা। আর সবচেয়ে ভালো লাগছে জাদুঘরে ঢুকতে নিছি, কোনো টিকিট টুকেট নাই, মেলা উপলক্ষে 5টার পর থেকে গেট উন্মুক্ত করে দিছে, এই জিনিসটা অনেক ভালো লাগছে। ফিরি ফিরি ঢুকলাম জাদুঘর। আর একটা জাদুঘরে ঢুকে দেখি যে এখানে কুটির শিল্প মেলা চলতেছে, ওইখানে এত পরিমাণে মানুষ আর এত এত মানুষ, মানে প্রচুর পরিমাণে ভিড়, যেটা মানে বলার বাহিরে, হাজার হাজার মানুষ, মানে পুরো চারপাশে মানুষ দিয়া পুরো ভরা, মানে মানুষ আর মানুষ। আমি তো দেখে পুরো অবাক, আর এত পরিমাণে মানুষ দেখে আরো বেশি বিব্রতকর অবস্থা হয়ে গেছে। এই কারণে আর ওইখানে বেশিক্ষণ দাঁড়াইলাম না, ওইখান থেকে তাড়াতাড়ি করে মানে আমরা ঘোরাঘুরি না করে সামনের দিকে এসে পড়ছি। আর সামনের দিকে এসে দেখি কুদ্দুস বয়াতি হইল গান গাইতেছে, মানে লোকশিল্প যে কুদ্দুস বয়াতি আছে উনি গান গাইতেছিল, উল্টা পাল্টা গান, গানে কোনো রিলিক্সের কোনো ঠিকঠাক ছিল না, কিন্তু মজা লাগতেছিল, যত সব পাগলামানি ভন্ডামানির গান, কিন্তু ওনার গান শুনে অনেক মজা পাইতাছিলাম।
প্রাণ শৈল সই বুলবুল্লা দে বড়ই খাইছে, লবণ পাইছে কই। ঠিক আছে, রেডি? প্রাণ শৈল সই বুলবুল্লা দে বড়ই খাইছে, লবণ পাইছে কই। প্রাণ শৈল সই বুলবুল্লা দে বড়ই খাইছে, লবণ বুলবুল্লা দে বড়ই খাইছে, লবণ পাইছে। শৈল সই।
আর সব ব্যাপারে আমার একটু অ্যাডভেঞ্চার বেশি ভালো লাগে, এই কারণে ভালো রাস্তা থাকতো আমি আর আপন উঠে গেলাম বাঁশের সাঁকোতে। এইখানে আমরা একটুখানি অ্যাডভেঞ্চার করতেছিলাম, ভালোই লাগতেছিল। বাঁশের সাঁকো অনেকদিন পরে উঠলাম। আর জাদুঘরের অন্য সব অংশগুলা বন্ধ, শুধু কুটির শিল্প মেলার অংশটুকু খোলা বাদে। আর আমি এইখানে নবাবের ভাব নিয়ে একটু হাঁটাচলা করতেছিলাম। আর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি, যেহেতু জানুয়ারি মাস প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, সিএনজি চলতেছিল আর আমরা ঠান্ডায় কাঁপতাছিলাম। আর সারাদিন এই মাফলারটা নিয়ে ঘুরছি, ওই সময় একটু বোঝা বোঝা মনে হয়েছে, কিন্তু এই রাত্রেবেলা আসার সময় মাফলারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কাজ দিছে, আমাদের ঠান্ডার হাত থেকে রক্ষা করছে।
ডাকু ডাকু।
আর আমরা বন্দর আসার আগে জীবন আর সায়ন নন্দী আমাদের জন্য অপেক্ষা করতেছে বন্দর ঘাটে, কারণ আমরা আসলে ওরা ওই যে নাগেটস, চিকেন ফ্রাই এইসব খাইবো। তো আমরা আইসা একসাথে খাওয়া দাওয়া করলাম, একটু আড্ডা দিলাম। ঘাট দিয়া নদী পার হওয়ার সময় হঠাৎ চোখ পড়ে গেল লঞ্চের দিকে, কেননা এই লঞ্চে করে আজকে আমার পিকনিকে যাওয়ার কথা ছিল। আমি দুইটা লঞ্চের থেকে টিকিট পাইছিলাম ফ্রি, যেন এই নৌভ্রমণে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু আজকে বলছিলাম কুটির শিল্প মেলায় ঘুরতে যাবো, ওই কারণে যাওয়া হয় নাই। আল্লাহ হাফেজ, বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।